সরো ম্যাকের এটা আমার কোনো ভিউই দেখা যাবে না। খুবলে আসসালামু আলাইকুম, নমস্কার জুজু, কি খবর সবার? সিঙ্গাপুর এয়ারপোর্ট থেকে আপনাদের সাথে লাইভে। কি খবর, কি খবর, কি খবর? কোনো ভিউ দেখা যাবে না, কোনো ভিউ দেখা যাবে না। এই যে এখানে সব আছে, গুচি বালগারি থেকে শুরু করে সব আছে, সব। এই যে চাঙ্গি এয়ারপোর্ট। কি খবর, ভালো আছেন সবাই? তুমি ওখানে আছো, সরো, তোমাকে দেখা যাবে। সরো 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 সরো। কি খবর সবার? বাংলাদেশের কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছি আপু, আপনার কি খবর? এত সুন্দর এই এয়ারপোর্ট, এত সুন্দর, এত সুন্দর এই এয়ারপোর্ট, এত সুন্দর, সবচাইতে সুন্দর, সবচাইতে সুন্দর এয়ারপোর্ট হচ্ছে Singapore airport. Bye bye bye. না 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 না, বডি হোয়াইটনিং ক্রিম নিয়ে আইসো আপু। আমি আমি স্পেশালি তোমাদের জন্য যে রোলেক্সের ওয়াচ দেখবা, পেয়েছো? সবই সুন্দর ভাই, এদের সবই সুন্দর। ওয়াও লক্ষ্মী, ওয়াও।
আমি আর মানে বাসায় ফেরত না গেলেও চলবে, এখানেই সারা দিন সারা রাত কাটাই ফেলতে পারবো। এত সুন্দর। আমাকে নিয়ে যাইতা তোমার সাথে, আমি সবাইকে নিয়ে যাইতে চাই, আমি আমার নিজেকেও নিয়ে যেতে চাই, সবাইকে নিয়ে যাইতে চাই। এত সুন্দর সুন্দর জিনিস ভাই, এত সুন্দর সুন্দর জায়গায়। এই যে দেখেন, ওয়ার্ল্ডের সবচাইতে, পৃথিবীর সবচাইতে সুন্দর এয়ারপোর্ট। এটা ফাইভ ফিফটি ওয়ান থেকে ফাইভ সিক্সটি। আমাদের কয় নাম্বার? ফিফটি সিক্স। এই যে এদিকে এফ, এফ না এ? ও, এটা তো এফ এর কর্নার। আসো আসো, এই যে এই যে এখানে আসো, এখানে আসো, যাও কুইক। হাই ফেন্সি দিদি, কেমন আছেন? হ্যালো দিদি, কি খবর? আপু এম কে ঘড়ি নিয়ে আসবেন। আমি আমি আমার জন্য খালি দুইটা দুইটা জিনিস কিনছি, তাও কি কি কিনছি দেখাবো তোমাদেরকে লাইভে। এত এক্সপেন্সিভ, এত এক্সপেন্সিভ, মানুষ ফকির হয়ে যাবে। Not a, হ্যাঁ কয়টা বাজে? ও মাই গড, ফিফটি ফাইভে। ওকে আপু, আমি রাখলাম, হ্যাঁ রাখলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমরা এখন চলে যাচ্ছি।